East Bengal বনাম বেঙ্গালুরু এফসি আইএসএল এর প্রথম match East Bengal away match খেলছে, এখনও খেলছে, কারণ আট মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে, জাস্ট এক মিনিট হয়েছে, সেখানে এখনও খেলাটা চলছে, তখনই ভিডিওটা জাস্ট রেডি করতে শুরু করে দিলাম। তো বাংলার যেহেতু তিন প্রধান আইএসএল এ খেলছে, তিন প্রধানের উচিত এআইএফএফ, এফএসডিএল বা যেখানে যা কিছু করার, যে বাংলার প্রধানদের যখন ম্যাচ হবে সেই দিন ক্রিস্টাল জনকে অন্তত রেফারির দায়িত্ব দেওয়া যাতে না হয়। দফা এক দাবি এক, যে বাংলার প্রধানরা যখন খেলবে ক্রিস্টাল জন যেন রেফারি না থাকে। ভাই এটা রেফারিং। লালচুংনুঙ্গার red card, double yellow card হয়ে ঠিক আছে, দুটো ইয়েলো কার্ডই লাল যেটা করেছে ঠিক আছে, কিন্তু বাদ বাকি বেঙ্গালুরুর প্লেয়াররা মারছে, ইস্টবেঙ্গলের প্লেয়াররা মার খাচ্ছে, সেখানে ফাউল পর্যন্ত দেওয়া হচ্ছে না। আর যেখানে ইস্টবেঙ্গলের প্লেয়াররা বডি পুশ করলে ইয়েলো কার্ড, এটা হচ্ছেটা কি? কতদিন চলবে? সত্যি কি এটা চলতে পারে? মানে জঘন্য ব্যাপার, জঘন্য। আর সিজনের শুরুর দিকে যখন ইস্টবেঙ্গলের চোট আঘাত সমস্যাগুলো বারবারই হচ্ছিল, তখনই তোমাদের বলেছিলাম যে ইস্টবেঙ্গলের যে ফিটনেস কোচ রয়েছে কার্লোস, সেও একজন কার্লোস কুয়াদ্রাতের সহকারী কোচ, একজন কার্লোস, কার্লোসকে বিদায় করা দরকার। হায়দ্রাবাদ এফসির গত সিজনে যে ফিটনেস কোচ ছিল, পরবর্তী সময় মোহনবাগানের ফিটনেস কোচ এলো, সেরকম একজন ফিটনেস কোচকে নিয়ে আসা দরকার যে টিমটাকে ফিট করতে পারবে, ফিজিক্যালি যারা ফিট হবে। ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, সেখানে ফিজিক্যালি ফিট হওয়াটা খুবই দরকার যে হতে হবে। সেখানে প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ সেকেন্ড হাফের প্রথম মিনিট থেকেই মনে হচ্ছে ছেড়ে দে মা কেঁদে মাছি উঠে পড়ি, এরকম একটা ভাবনা চিন্তা প্লেয়াররা নিয়ে খেলছে, আমরা আর পারছি না। একটা সময় দেখছি প্লেয়াররা দাঁড়িয়ে যাচ্ছে, বলের জন্য ছুটছে না, মানে কি বলবো। আর এর থেকে ভালো সিএফএল স্কোয়াডে যে প্লেয়ারগুলো রয়েছে তাদের সবাইকে সুযোগ দিক, এর থেকে অনেক ভালো খেলবে, অনেক ভালো খেলবে। যেখানে লালচুংনুঙ্গার পারফরমেন্সটা ভাই কি, এটা লাল, এটার খেলা, মানে এর থেকে পাড়ার ফুটবল ভালো হয়। সিএফএল এ যারা সাইড ব্যাক খেলে, সঞ্জীব ঘোষ, হীরা মন্ডল আউটস্ট্যান্ডিং প্লেয়ার, যেখানে হীরা মন্ডল লেফট ব্যাক ইস্টবেঙ্গলের কাছে একটা রত্ন রয়েছে, সেখানে তাকে এখনো রেজিস্টার করানো হয়নি, কেন হয়নি জানি না ভাই, জানা নেই। ধন্যবাদ দিতে হবে কোচ বিনো জর্জকে, যেরকম ভাবে রিজার্ভ টিমের প্লেয়ারদের তৈরি করেছে। আমানসিকে বিষ্ণু নাবার পর যে খেলা স্পিডটা নিয়ে এলো, সেটা ইস্টবেঙ্গল যতক্ষণ খেলেছে কিচ্ছু তাদের মধ্যে কোনো বোঝাপড়া, কোনো স্পিড ছিল না।
মানে কি বলবো, মানে বলার মতন সত্যি কোনো ভাষা নেই। এখন east bengal এখনো এক শূন্য গোলে পিছিয়ে, এখান থেকে কামব্যাক হলে তো আশ্চর্য ব্যাপার। যা ফুটবল, ডিমি পায়ে বল পেয়েছে নাকি দেখতে হবে, একটু পরিসংখ্যানগুলো দেখবো পরে যে ডিমি পায়ে বল পেয়েছে কিনা। ডিমি পায়ে বল পায়নি, প্রত্যেকটা বল ব্যাক পাস। হিজাজি মাহের হেক্টর ইউজ থেকে সবার আগে ইয়েলো কার্ড যাতে তাড়াতাড়ি দেওয়া যায় সেই ব্যবস্থাটা রেফারি করছিল, তবু হিজাজিকে চার পাঁচটা ফাউল করার পর ইয়েলো কার্ড। হেক্টর জাস্ট জার্সিটা হালকা পুল করেছে, সেখান থেকে ইয়েলো কার্ড। প্রথম দিকেই নন্দ লাল এদের ইয়েলো কার্ড দেখিয়ে, মানে নন্দ অ্যাটাকে যাবে তাকে ইয়েলো কার্ড দেখিয়ে দেওয়া, হেক্টরকে ইয়েলো কার্ড দেখিয়ে দেওয়া, মানে পরিকল্পনা একদম রেডি ক্রিস্টাল জনের, যে এই পরিকল্পনা আমি খেলাবো। তো খেলানো আইএসএল খেলার কোনো দরকারই নেই যদি রেফারিরা এরকম করে। আর ভিএআর সিস্টেম কোনোদিনই আসবে না আমাদের ভারতীয় ফুটবলে। প্রতি বছর শুনি, এবছরেরও ফাইনালের সময় শুনবো ভিএআর আসবে, ভিএআর এর এই আসবে ওই আসবে। আমাদের সিএফএল এ গোল লাইন টেকনোলজি এসে গেছে, এখনো আইএসএল এ ভিএআর আসেনি। এটাই হচ্ছে ব্যাপার। আর প্লেয়ারদের পারফরমেন্সের থেকেও আমি বলবো প্লেয়াররা একটুও ফিট নয়, প্লেয়াররা একটুও ফিট নয়। এই দল এএফসি চ্যালেঞ্জ লিগেও মানে হতাশ করে দেবে যা করছে। এক্ষুনি আজকেই বেঙ্গালুরু থেকে দেশে পাঠিয়ে দেওয়া দরকার কার্লোসকে, যে ফিটনেস কোচ। আর কার্লোস কোয়াদ্রাতকেও কিন্তু দু তিন থেকে তিনটে ম্যাচ সুযোগ দিতে হবে, যে এই দলকে নিয়ে তোমার যদি রেজাল্ট আসে তো ভালো, তা না হলে অসংখ্য ধন্যবাদ যে মর্গ্যানের পর এতগুলো ম্যাচ খেলানোর জন্য আসতে পারো। পরিকল্পনা কোথায়? দলটা খেলতে গেছে এক পয়েন্টের জন্য, যেরকম লাইন আপ নামিয়েছিল এক পয়েন্টের জন্য খেলতে গেছে। মাদি তালাল বেঞ্চ থেকে নেমে শুরু নামছে, ঠিক আছে, কিন্তু কি বলবো, মানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। কোনো রকমভাবে খেলাকে কন্ট্রোল, খেলার পেস আপ ডাউন কখনোই করতে পারেনি ক্রিস্টাল জন। এখন থেকেই তো মারামারি শুরু হয়ে গেছে। মাদি তালালের সঙ্গে একটা ট্র্যাকেলের জন্য তিন চারটে ইয়েলো কার্ড দেখিয়ে দিয়েছে, এখনো ইয়েলো কার্ড হাতে ক্রিস্টাল জন ধরে দাঁড়িয়ে আছে, আরও কার্ড দেবে। যাই হোক, বেঙ্গালুরুর প্লেয়ারদের দিচ্ছে, ইস্টবেঙ্গলেরও হয়তো নন্দকুমার ফন্দকুমারকে দেখিয়ে রেড কার্ড করে দেবে, এরকমটা মনে হচ্ছে। ভাই এরকম প্রথম কথা খেলা খারাপ হয়েছে, আর যে প্লেয়ারটা করেছে গোল করেছে, গোলটার প্রশংসা করতে হবে, খুব ভালো প্রশংসা করতে হবে, খুব ভালো গোল করেছে। রোশন একটা ভালো বল সেখানে ক্রস করেছিল, সেখান থেকে সুনীল হালকা টাচ দিয়ে এডগার মান্ডিজ, এডগার মান্ডিজ থেকে হালকা টাচ দিয়ে কিন্তু ওই প্লেয়ারটার কাছে যায় এবং সে তার ওখান থেকে ফিনিশ। এটা যেটা সুরেশ মাদি তালালকে মারলো, এটা direct red card, direct red card. মনে হচ্ছে আমার রেফারিকে চড়িয়ে দিই, এখান থেকে মনে হচ্ছে রেফারিকে চড়িয়ে দিই।
তো সরি, একটুখানি মাথাটা গরম হয়ে গেল, কিছু মনে করো না। এটা যদি না ডাইরেক্ট রেড কার্ড হয় তাহলে তো যেগুলো কার্ড দিয়েছে কার্ডই নয়, এখানে সব দু একটা ওদের কার্ড দিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। আর এটাই হয়তো লাস্ট ইস্টবেঙ্গলের অ্যাটাক, কারণ একটুও অ্যাডেড টাইম দেবে না, এই যে টাইমগুলো নষ্ট হলো এগুলো কিচ্ছু দেবে না। আবার যাচ্ছে, আবার রেফারি ছুটে যাচ্ছে, গিয়ে আবার টিমকে দাঁড় করাবে। যাই হোক কি করছে দেখা যাক, এখানে কিছু কথাবার্তা বলছে। এই খেলার ভাই কিছু মানে এ বলা যায় না। হেক্টর ইউস্তে আমি বলবো প্রথম ম্যাচের নিরিখে ভালো। হিজাজি মাহেরের প্রচুর ভুল, Jeakson off colour, Saul Crespo প্রথম দিকটা খুঁজে পাওয়া যায়নি, শেষের দিকে তবু সাউল ক্রেসপো একটুখানি কিছু খেলেছে। আর কি বলবো, প্লেয়ারদের পারফরমেন্স একদম শেষ মুহূর্তে খেলা চলছে, হয়তো লাস্টের কিছু এক মিনিট মতন বা এই লাস্টের এটা এ দেবে, ব্যাস তারপরে বাঁশি বাজিয়ে দেবে। আর আইএসএল এর ইতিহাসেও ইস্টবেঙ্গল তো প্রথম ম্যাচ জিততে পারলো না, এটাই আরও একবার প্রমাণ হয়ে গেল যে শুরুটা একদমই ভালো হয় না। তো দেখা যাক লাস্ট অ্যাটাক কী হয়, লাস্ট অ্যাটাকের পর বাকিটা নিয়ে কথা বলছি। তো জাস্ট ম্যাচ শেষ হলো, তো প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল শূন্য পয়েন্ট শূন্য। এত ভালো দল নিয়েও যেখানে ম্যাচ থেকে পয়েন্ট আসে না, সত্যি ইস্টবেঙ্গল সমর্থক যারা কোটি কোটি সমর্থক দলকে দিনের পর দিন সাপোর্ট করে যায় তাদের জন্য খারাপ লাগে। প্লেয়ারদের এত খারাপ ফিটনেসের কারণ একমাত্র হেড কোচ কার্লেস কুয়াদ্রাত দায়ী, দ্বিতীয় হচ্ছে ফিটনেস কোচ যে কার্লোস রয়েছে সেও দায়ী। কারণ কোচ কার্লেস কুয়াদ্রাত এরকম একজন ফিটনেস ট্রেনারকে এনেছে যে দলকে সারা বছর ইনজুরির মধ্যে রাখবে, কোনো রকম তারা ভালো হবে না, তারা অসুস্থ থাকবে, তারা হাঁটতে পারবে না, ছুটতে পারবে না। তার থেকে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমে যে ফিটনেস কোচ রয়েছে অনেক ভালো রয়েছে। আমি তো ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমে কোনো ইনজুরি সমস্যা এরকম দেখতে পাই না, প্রত্যেকটা প্লেয়ার তো নব্বই মিনিট ছোটে, সেখানে তো নব্বই মিনিটের খেলা হয়, সেখানে তো তিরিশ মিনিটের খেলা হয় না। এখানে নব্বই মিনিট ছুটতে গিয়ে প্লেয়াররা হাঁপিয়ে মরে যাচ্ছে। আমান আর বিষ্ণু নেমে যে গতিটা আনলো, তাছাড়া ইস্টবেঙ্গলের গতি বলতে কিচ্ছু নেই। ফার্স্ট হাফে ইস্টবেঙ্গল ওই পাঁচ সাত মিনিট শেষের দিকে খেলেছে, আর সেকেন্ড হাফে এরা নামার পর কিছুক্ষণ খেলেছে। এই পারফরমেন্স নিয়ে ভাই এবছরের যেরকম আইএসএল হবে সেখানে ভালো রেজাল্ট করাটা খুবই ডিফিকাল্ট। তো প্রথম দরকার এক্ষুনি ফিটনেস ট্রেনারকে চেঞ্জ করা। আর এই ম্যাচ নিয়ে কিছু বলছি না, দেখা যাক এরপরে পরিসংখ্যান নিয়ে অবশ্যই পরে আলোচনা করা যাবে। তো এই ভিডিওতে এটুকুই, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।